দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে আপনারা সবাই খেলার মাঠে রয়ে যান। দর্শকরা সবাই খেলার মাঠে মারা যান, আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই। সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করবেন। খুব সুন্দর সুন্দর খেলা আমাদের বানিয়াপাড়াবাসীকে উপহার দিতে পারেন। আমাদের বানিয়াপাড়াবাসীকে খেলোয়াড়রা যেন সুন্দর এবং সুশৃঙ্খলভাবে খেলা উপহার দিতে পারেন, এই জন্য আপনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করেন। আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাই, আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাই।
Okay. Okay, hello everybody. Uh, I'm from China. At that time, to come to the Bangladesh is uh, the first uh, is for uh, uh, travel, uh, second is for business, and uh, I take a look a lot of where. And uh, this time I'm very uh, happy and uh, uh, come to here to see your the club program, the cat program. Uh, in this time, in this time, uh, I'm visiting uh, many uh, uh, people's uh, homes, house.
আমরা দেখতে পাচ্ছি বনি ভাই একজন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব, যিনি অতীতে বানারীপাড়া হাই স্কুল মাঠে একসময় দাপিয়ে বেরিয়েছেন ফুটবল ক্রিকেটের মাধ্যমে। তার বড় ভাই অলি ভাই ছিল একজন ভালো খেলোয়াড়। সেই বনি ভাই তার যথাযথ দায়িত্ব পালন করছেন। তাকে বানারীপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
আমি দুই দলের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা পর্যাপ্ত পরিমাণ ঘুড়ি আকাশে উড়ান, পর্যাপ্ত পরিমাণ ঘুড়ি আকাশে উড়ান, কারণ আপনারা কিন্তু কমিটমেন্ট করেছেন আমাদের খেলা কমিটির আহ্বায়ক রিয়াজ ভাইয়ের কাছে। যখন আপনারা আপনাদের নিয়ে আমরা মিটিং করেছি, যখন আপনাদের নিয়ে আমরা মিটিং করেছি, আপনাদের মতামত নিয়েছি, তখন কিন্তু আমাদের খেলা কমিটির আহ্বায়ক রিয়াজ ভাইয়ের সামনে কিন্তু আপনারা কমিটমেন্ট করেছেন।